ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतंगमय, আবিরাবির্ময়েধি। ওম শান্তি শান্তি শান্তি। আপনাদের সকলের অন্তরস্থ পরমাত্মাকে অত্যন্ত ভক্তিপূর্বক অভেদভাবে নমস্কার, নমস্কার, নমস্কার। আজকে আমাদের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভগবদ্ গীতা। প্রথমে আমরা গীতার ধ্যান পাঠ করে নেব। ওম পার্থায় প্রতিবোধিতাं ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাं পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীम् অষ্টাদশাধ্যায়িনীम् অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীं। নমস্তুতে ব্যাসবিশালবুদ্ধে ফুল্লারবিন্দায়তপত্রনেত্র येन त्वया भारततैलपूर्णः প্রজ্বালিতো জ্ঞানময়ः প্রদীপः। প্রপন্নপারিজাতায় স্তোত্রবেত্রৈকপাণয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্বোপনিষদো গাবো দুগ্ধা গোপালনন্দনः পার্থো বৎসः সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দनं দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। ভীষ্মদ্রোণতটা জয়দ্রথজলা গান্ধারনীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেণ বহনি কর্ণেন বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ ঘোরমকরা দুর্যোধনা বর্তিনী সোত্তীর্ণা খলু পাণ্ডবৈরননদী কৈবর্তক পারাশর্য বচঃ সরোজমমलं গীতার্থগন্ধোৎকটं নানাখ্যানককেশরं হরিকথা সম্বোধনাবোধিतं লোকে সজ্জন ষটপदैরহরহ পেপীয়মাनं মুদা ভূয়াদ্ ভারত পঙ্কজं কলিমল প্রধ্বংসিনা শ্রেয়সে। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবम्। শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বাধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিহৃদ্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরं সর্বলোকৈকনাথं। যं ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুতः শৃণ্বন্তি দিব্যৈস্তবৈঃ বেदैः সাঙ্গপদক্রমোপনিষदैর্গায়ন্তি যं সামগাः। ধ্যানাবস্থিততদ্গতেন মনসা পশ্যন্তি যं যোগিনঃ যস্যান্तं ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ, দেবায় তস্মৈ নমঃ। দুর্যোধন দ্রোণাচার্যকে দুই পক্ষের সেনাদের কথা বললেন, কিন্তু দ্রোণাচার্য কোনো উত্তর করলেন না। তাতে দুর্যোধন ব্যথিত হলেন, দুঃখিত হলেন। তখন দুর্যোধনকে প্রসন্ন করবার জন্য ভীষ্ম জোরে শঙ্খধ্বনি করলেন। ভীষ্মের শঙ্খবাদনের পরে পরেই কৌরব এবং পাণ্ডব সেনারাও বিভিন্ন যে যন্ত্র সেগুলো, বাদ্য সেগুলো সব বাজিয়ে তুমুল সেখানে এক যুদ্ধের আলোড়ন সৃষ্টি হলো। তারপর কুড়ি নম্বর শ্লোক থেকে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথন শুরু হয়েছে। প্রথম অধ্যায়ে আমরা এগুলো জানি। অর্জুন ভগবানকে তার রথটি দুই সেনার মাঝখানে, কৌরব এবং পাণ্ডব সেনাদের মাঝখানে স্থাপন করতে বললেন। ভগবান উভয় পক্ষের সেনাদের মাঝখানে একেবারে পিতামহ ভীষ্ম এবং দ্রোণাচার্য, কৃপাচার্য তাদের সম্মুখে রথটি স্থাপন করে অর্জুনকে কুরুবংশীয়দের দেখতে বললেন যে দেখো, সেই তুমি কাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। উভয় পক্ষের সৈন্যদলের মধ্যেই নিজেদের আত্মীয় স্বজনকে অর্জুন দেখতে পেলেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কুটুম্ব, এদেরকে দেখে তার কি হলো, কুটুম্ব জনিত মোহ জাগ্রত হলো। তিনি যেই উদ্দেশ্য নিয়ে, যেই উৎসাহ নিয়ে, যেই শৌর্য বীর্য নিয়ে রথটি দুই সেনার মাঝখানে স্থাপন করতে বলেছিলেন, আত্মীয় স্বজনদের দেখে তার কৌটুম্বিক মোহ বা আসক্তি উদ্রেক হলো। পরিণামে অর্জুন যুদ্ধ থেকে বিমুখ হয়ে ধনুর্বাণ ত্যাগ করে রথের মাঝখানে উপবেশন করলেন। রথের মধ্যে তিনি বসে পড়লেন। এরপর বিষাদমগ্ন অর্জুনকে ভগবান কি বললেন সেই বিষয়ে ধৃতরাষ্ট্রকে অবগত করাবার জন্য সঞ্জয় দ্বিতীয় অধ্যায়টি শুরু করেন। আজকে থেকে আমাদের দ্বিতীয় অধ্যায়ের আলোচনা শুরু। সেইখানে প্রথম সঞ্জয় উবাচ তং তথা কৃপয়া বিষ্ট বিষ্ট বলুন আপনারা, তং তথা কৃপয়া বিষ্ট অশ্রুপূর্ণাকুলেক্ষণম অশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষিদন্তমিদং বাক্যম উবাচ মধুসূদনঃ বিষিদন্তমিদং বাচম উবাচ মধুসূদনঃ। তথা মানে এইরকম, কৃপয়া, কৃপয়া মানে এখানে কাপুরুষতার জনিত কারণে আবিষ্টম, আবিষ্ট হয়ে বিষিদন্তম অর্থাৎ বিষাদমগ্ন অর্জুন অশ্রুপূর্ণা কুলেক্ষণম অর্থাৎ অশ্রুপূর্ণ লোচনে, আর কি অশ্রুপূর্ণ আর অবরুদ্ধ লোচন, অবরুদ্ধ লোচনে তম অর্জুনকে মধুসূদনঃ ভগবান মধুসূদন ইদম বাক্যম এই কথা উবাচ বললেন। কি বললেন? সঞ্জয় বললেন যে কাপুরুষতায় আবিষ্ট বিষাদমগ্ন, অর্থাৎ অর্জুন ওই যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের দেখেছেন, দেখে তিনি তাদের মোহে আবিষ্ট হয়েছেন যে এটা তো এরা তো সকলেই আমার আপনজন, এদের বিরুদ্ধে আমি কি করে যুদ্ধ করব। তাদের জন্য তিনি মোহে আবিষ্ট হয়েছেন, এদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে বলে তিনি বিষাদগ্রস্ত হয়েছেন এবং তার চোখ জলে পূর্ণ হয়ে গেছে আর কণ্ঠ অবরুদ্ধ হয়ে গেছে। সেই অবরুদ্ধ নেত্র অর্জুনকে ভগবান এই কথা পরের শ্লোকগুলিতে বললেন। প্রথম শ্লোকে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে যেটি বলছেন সেটি আমরা জানছি যে যখন অহিংসা পরম ধর্ম আর তার থেকে ভিক্ষান্ন গ্রহণ অনেক উত্তম, সেইটি ধর্ম, এই ভেবে যখন অর্জুন ভাবলেন যে যুদ্ধ করব না, যুদ্ধ থেকে বিরত হব, এই কথা শুনে ধৃতরাষ্ট্র তিনি খুশি হলেন যে তাহলে আমার পুত্রদের যে রাজ্য এগুলো রক্ষা হবে। তারপরে তিনি প্রসন্ন হলেন এই কথা শুনে। তারপরে তিনি কৌতূহলবশত এই সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন যে তারপরে কি হলো। তার উত্তরেই এই শ্লোকটি সঞ্জয় উবাচ, এই শ্লোকটি মানে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন। এখন এই শ্লোকের ব্যাখ্যায় বলা হচ্ছে তং তথা কৃপয়া বিষ্টম, অর্থাৎ রথে সারথি রূপে উপবিষ্ট ভগবানকে অর্জুন আদেশ করলেন কি যে হে অচ্যুত, আমার রথটি দুই সেনার মাঝখানে স্থাপন করুন, যাতে আমি দেখি যে এই যুদ্ধে কে কে আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছেন। তার মানে হচ্ছে আমার মতো বড় যোদ্ধার সঙ্গে কোন কোন যোদ্ধার যুদ্ধ করতে সাহস করেছেন আমি তাদের দেখি। কারণ অর্জুনের সঙ্গে যুদ্ধ করা মানেই হচ্ছে মৃত্যুবরণ করা। তো মৃত্যুবরণ করতে কারা কারা এসেছে আমি তাদের ভালো করে দেখি। মৃত্যু সম্মুখে দেখেও আমার সঙ্গে যুদ্ধ করার তাদের সাহস কি করে হয়? অর্জুনের দেখুন কীরকম তার সেই যুদ্ধের মনোভাব। যে অর্জুনের মধ্যে এইরকম উৎসাহ বীর ভাব ছিল, সেই অর্জুনের মধ্যে দুই পক্ষের সেনাদের, সৈন্যদলের, নিজের আত্মীয় স্বজনদের দেখে তাদের মৃত্যুর আশঙ্কায় তিনি মোহগ্রস্ত হয়ে এত শোক বিহ্বল হলেন যে তার শরীর অবসন্ন হয়ে গেল, মুখ শুকিয়ে গেল, শরীর কাঁপতে লাগলো, তারপরে তার লো রোমকূপ দণ্ডায়মান হয়ে গেল, তারপরে তার হাত থেকে ধনুক খসে পড়ল।
ত্বকে জ্বালা অনুভব হতে লাগলো, তাকে তার নিজের যেন দাঁড়িয়ে থাকার শক্তি নেই, আর মনে ভ্রান্তি এসে যাচ্ছে। কোথায় দেখুন অর্জুনের স্বভাব, অর্জুনের স্বভাব কি যে না দৈন্যং না পলায়নম, কোনো দীনতার সেখানে অবকাশ নেই এবং পলায়নেরও কোনো প্রশ্ন নেই। এইরকম যে অর্জুন, তার এই অবস্থা। আর কোথায় কাপুরুষতা দোষে শোকে আবিষ্ট অর্জুনের রথের মধ্যভাগে উপবেশন করা, এই দুটোর মধ্যে যেন বিপরীত ধর্মী স্বভাব দেখা যাচ্ছে। অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে সঞ্জয় এই ভাবটি উল্লিখিত পদে প্রকটিত করেছেন। কি আশ্চর্য! প্রথম অধ্যায়ের আঠাশতম শ্লোকেও সঞ্জয়ের অর্জুনের জন্য কৃপয়া পরয়াবিষ্ট পদটি প্রয়োগ করেছেন। অশ্রুপূর্ণা কুলেক্ষণম, এই যে শ্লোকে যে শব্দটি রয়েছে অশ্রুপূর্ণা কুলেক্ষণম, তার মানে অর্জুনের মতো মহান যোদ্ধারও আত্মীয় স্বজনদের দেখে তাদের মোহজনিত কারণে তিনিও আচ্ছন্ন হয়েছিলেন এবং তার চোখও জলে পূর্ণ হয়ে গিয়েছিল। আর চোখে জল এত বেশি এসেছিল যে অর্জুন ভালোভাবে দেখতেও পাচ্ছিলেন না। বিষিদন্তমিদম বাক্যম উবাচ মধুসূদন, এই প্রকার কাপুরুষের মতো বিষাদ করতে থাকা অর্জুনকে ভগবান বললেন যে এখানে শুধু বিষিদন্তম উবাচ বললেও হতো, ইদম বাক্যম এটি বলার একটা কিন্তু প্রয়োজন ছিল না। কিন্তু কেন উবাচ ক্রিয়ার অন্তর্গত হলো বাক্যম পদটি? তবুও বাক্যম পদটি বলার তাৎপর্য হলো যে ভগবানের এই বাক্য, এই বাণী বিশেষ তাৎপর্যপূর্ণ। অর্জুনের মধ্যে ধর্মের ছদ্মবেশে যেন কর্তব্যচ্যুতির দৈন্য এসেছিল, তার ওপর ভগবানের এই বাণী সরাসরি আঘাত করেছিল। যুদ্ধ থেকে বিরত হওয়ার যে সিদ্ধান্ত অর্জুন নিয়েছিলেন তাতে আলোড়ন সৃষ্টি হয়েছিল। অর্জুনকে তার দোষগুলি সম্পর্কে সজাগ করে তার মধ্যে কল্যাণের জিজ্ঞাসা জাগ্রত করাই ছিল এই এর উদ্দেশ্য। এই বিশেষ অর্থসম্পন্ন বাণীর প্রভাবেই অর্জুন ভগবানের শিষ্যত্ব গ্রহণ করতে চেয়েছিলেন, তার তিনি শরণাগত হয়েছিলেন। সঞ্জয়ের মধুসূদন বলার তাৎপর্য এই যে ভগবান শ্রীকৃষ্ণ মধু নামে একজন দৈত্যকে সংহার করেছিলেন।
তার মানে হচ্ছে তিনি হচ্ছেন দুষ্টের দমনকারী, তাই দুষ্ট দুষ্টের তিনি নিধনকারী। সেই জন্য দুষ্ট স্বভাব সম্পন্ন যে দুর্যোধন, তাকেও তিনি সংহার করিয়েই ক্ষান্ত হবেন, তাকে সংহার না করিয়ে যে তিনি ক্ষান্ত হবেন না, এইটি বোঝাচ্ছে। এখানে শ্রী রামকৃষ্ণদেব বলেছে, শ্রী রামকৃষ্ণ বলেছেন এখানে এই যে কৃপয়াবিষ্ট, কৃপয়া কৃপা, এই কথাটি কিন্তু কয়েকটি অর্থ আছে। তা শ্রী রামকৃষ্ণদেব বলেছেন যে দয়া মানে হচ্ছে সর্বভূতে দয়া, অর্থাৎ সর্বভূতেই আমার হরি বিরাজমান, এই জেনে সকলকে সমান ভালোবাসা। দয়া আর মায়া এই দুটো কিন্তু আলাদা জিনিস। মায়া মানে হচ্ছে আত্মীয় স্বজনদের প্রতি মমতা, যেমন পিতা মাতা, ভাই বোন, স্ত্রী পুত্র, এদের ওপর ভালোবাসা, এদের ওপর মোহ ও সমদৃষ্টি। কারোর ভিতর যখন দয়া দেখা যায়, তার মানে হচ্ছে যে সেটি হচ্ছে ঈশ্বরের, ঈশ্বরের সমদৃষ্টির দয়া। আর দয়া থেকে সর্বভূতে সেবা হয়। আর মায়াও ঈশ্বরের, এটিও ঈশ্বরেরই শক্তি। মায়া দ্বারা তিনি আত্মীয়দের সেবা করিয়ে নেন, আত্মীয়দের প্রতি যে যে স্নেহ মমতা, তার দ্বারা আত্মীয়দের সেবা করিয়ে নেন। তবে একটি কথা আছে, মায়াতে অজ্ঞান থাকে, আর মায়া সংসারে বদ্ধ করে, আর কিন্তু দয়া সেটি চিত্তশুদ্ধি করে। মায়া যদি আসক্তিহীনভাবে করা যায় তাহলে কিন্তু সেবা, আত্মীয় স্বজনদের সেবা যদি নিঃস্বার্থভাবে আসক্তিহীনভাবে করা যায় তাহলে সেটিও কিন্তু চিত্তশুদ্ধির কারণ, আর সেটিও কি করে ক্রমে মুক্তির কারণ হয়। দয়া, মায়া, কৃপা এই এই তিনটি একার্থবাচক শব্দ কিন্তু পরোপকার বৃত্তিরই বিভিন্ন প্রকাশ। দয়া, মায়া এবং কৃপা, এটি তিনটি কিন্তু পরোপকারেরই বিভিন্ন বৃত্তির প্রকাশ। আর তো দিন দুঃখীর প্রতি করুণা, তাকে বলা হয় কৃপা। আর বর্তমান শ্লোকে এই যে কৃপা কথাটি মোহের জন্য, অর্থাৎ অর্জুনের আত্মীয়দের দেখে তাদের প্রতি মোহ উৎপন্ন হওয়ার জন্য মমত্ববোধের স্নেহ বিশেষ, তা শ্রীরামকৃষ্ণ কথিত মায়ারই রূপান্তর। অর্থাৎ তিনি এখানে আত্মীয়দের দেখে তাদের প্রতি তিনি মোহগ্রস্ত হয়েছেন, অর্থাৎ তার তার এখানে কৃপা কৃপয়া কথাটি কিন্তু ওই মোহের নিমিত্তই, মমত্ববোধের স্নেহ বোধেরই বিশেষণ বিশেষ করে বোঝাচ্ছে, অর্থাৎ সেটি হচ্ছে মায়ারই রূপান্তর।